কই জয় চাপাই ফানির দর্শকেরা, ফের তোমার সামনে একটা লয়া করকরে ভিডিও লয়ে চলে এসেছি। তো চলো ভিডিওটা ফাটাফাটি করে দেখে লি। RS_Blood_Bank এর উদ্যোগে সাকিম আহমেদ চাচুর পরিচালনায় চোটলা জোহর আহমেদ মিয়ার কলেজে গতকাল বিশাল ইফতারের আয়োজন করা হয়েছিল। তো আমরা সবাই গেছিল ইফতারি খেতে, যেয়ে দেখছি সিট বুকিং হয়ে গেছে জি। তারপরে এক চাচু বেঞ্চ দিয়ে বসার ব্যবস্থা করে দিল জি, হারাও বসে গেনু। তারপর হারাকে শরবত দিতে শুরু করে দিয়েছে। আর এদিকে তো ইফতারির কার্যক্রম সুন্দর ও সুষ্ঠুভাবে নিয়ন্ত্রিত চলছে। আর এদিকে দেখালো ইফতারির বিতরণ চলছে। আল্লাহর রহমতে সবাই সুন্দরভাবে ইফতারি খুলবে। এই যে দেখালা আমিও পেয়ে লেনু। তারপর ইফতারি দেওয়া শেষ, আর এদিকে দোয়া করা শুরু। দোয়া করা শেষ হতে না হতেই ইফতার খোলার সময়ও হয়ে গেছে। আর এত ভোগ লাগা লেগেছে জি। আর হিমেল ভাইয়ের খাওয়া দেখি তো বুঝতে পারছো। তো ভিডিওটি এখানেই শেষ করছি। দর্শকেরা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর চাপাই ফানিকে গুতা মারেন।